লকডাউন চলছে, মানুষ খেতে পাচ্ছে না, চাকরি বাকরি চলে গেছে, বেকার হয়ে ঘরে বসে আছে, ওষুধ নেই, চিকিৎসা হচ্ছে না। তার মধ্যে মন্দিরের কাজ শুরু হয়ে গেল। মোদি পুরো একেবারে হিসেব করে নিল ক্যালেন্ডার দেখে যে আজকে থেকে মন্দিরের কাজ শুরু হচ্ছে, তিন বছর কাজ হবে মন্দিরে, চার বছর কাজ হবে, ঠিক লোকসভা ভোটের আগে মন্দির উদ্বোধন করব। ওরা মন্দির উদ্বোধন করলো, লোকসভা ভোটের আগে দেশ জুড়ে প্রচার করলো, দেখো কেউ পারেনি, আমাদের মোদিজি পেরে গেছে। পাঁচশো বছর পরে প্রভু রামচন্দ্রকে অযোধ্যায় ফিরিয়ে এনেছে। আর প্রভু রামচন্দ্র আরো ভালো মানুষ, তিনিও একটা আরো ভালো কাজ করেছেন। পাঁচশো বছর পরে অযোধ্যায় ফিরে গিয়ে প্রথম যে কাজ করেছেন তা হচ্ছে মোদিকে ঘাড় ধাক্কা দিয়ে অযোধ্যা থেকে বার করে দিয়েছে লোকসভা ভোটে। যাই হোক, কথাটা যে কারণে বলছি, সুপ্রিম কোর্ট দু হাজার উনিশ সালের সেপ্টেম্বরে রায় দিল রাম মন্দির তৈরি হবে। দু হাজার কুড়ি সালের মে মাস থেকে রাম মন্দির তৈরির কাজ শুরু হয়ে গেল। এই সুপ্রিম কোর্ট দু হাজার ষোলো সালে আমাদের দেশে রায় দিয়েছে সম কাজে সম বেতন দিতে হবে, এক কাজ করার জন্য সব মানুষকে এক মজুরি দিতে হবে। সেটা ছিল দু হাজার ষোলো সাল, আজকে দু হাজার চব্বিশ সাল। আট বছরে বিজেপি একার ক্ষমতা একদিন সরকার চালিয়েছে। এখন তোদের এমপি কমে গেছে, কদিন আগে অব্দি তিনশোর ওপর এমপি নিয়ে একা ক্ষমতায় সরকার চালিয়েছিল। কি না বিল পাস করেছে, এনআরসি করে, সিএ করে মানুষকে দেশ থেকে তাড়িয়ে দেওয়ার আইন পাস করেছে, নোট বাতিল করার আইন পাস করেছে, কত অত্যাচার করেছে মানুষের ওপর, আদিবাসী মানুষের জমি কেড়ে নেওয়ার আইন করেছে, আমাদের দেশের টাকা, দেশের মানুষের টাকা ব্যাংকের মাধ্যমে বিদেশে পাঠিয়ে দেওয়ার আইন করেছে। ক্ষমতার জোরে, সংখ্যার জোরে মোদি কত আইন করলো, সুপ্রিম কোর্টের রায় মেনে সম কাজে সম বেতনের আইন করতে পারতো না। আজকে বলুন, চারদিকে তাকিয়ে দেখুন, পার্মানেন্ট চাকরি বলে কোনো চাকরি নেই, উঠে গেছে দেশ থেকে। চাকরি মানে কন্ট্রাকচুয়াল চাকরি। ঘরে ঘরে ছেলে মেয়েরা পড়াশোনা করছে, গ্র্যাজুয়েশন করছে, কেউ মাস্টার ডিগ্রি করছে। গরিব ঘরের ছেলে মেয়ে, বাবা মা খেয়ে না খেয়ে ছেলে মেয়েকে মানুষ করছে। পড়াশুনো করে একটা ছ হাজার টাকা, সাত হাজার টাকা, আট হাজার টাকা মাইনের কাজ পেতে মাথার ঘাম পায়ে পড়ছে। দশ হাজার টাকা, বারো হাজার টাকা চাকরি পেলে পেয়ে গেলে ছেলে মেয়েগুলো ভাবছে বোধ হয় আকাশের চাঁদ হাতে পেয়ে গেছি। কি সরকারি কি প্রাইভেট, কোথাও কোনো পার্মানেন্ট চাকরি নেই। দিনের পর দিন কাজ করে যাচ্ছে, চাকরি পার্মানেন্ট হচ্ছে না। আজ কাজ আছে কালকে ছাঁটাই। আমরা বলছি, যদি সুপ্রিম কোর্টের রায় মেনে অযোধ্যায় মন্দির তৈরি করা যায়, তাহলে সুপ্রিম কোর্টের রায় মেনে সম কাজে সম বেতনের আইনও আমাদের দেশে চালু করা যেত। ওরা করেনি। আমাদের পাশে দাঁড়ান, আমাদেরকে সুযোগ দিন। আজ না হোক কাল, যেদিন সুযোগ পাবো সম কাজে সম বেতনের আইন আমাদের দেশে চালু হবে। কন্ট্রাকচুয়াল চাকরি দেওয়ার নাম করে যে কাজ করার জন্য একজন পার্মানেন্ট কর্মচারী চল্লিশ হাজার পঞ্চাশ হাজার মাইনে পায়, সেই কাজ একজন টেম্পোরারি কর্মচারী আট হাজার টাকা ন হাজার টাকা মাস মাইনে করবে। এই জমানা শেষ হবে আমাদের দেশে।